একটা নর্মাল তেলের সাথে কি এই মানের তেলের কম্পেয়ার করা যায়? তাহলে এটার দাম বেশি বলতে হলে যে এই মানের আর একটা তেলের দামের সাথে এটা কম্পেয়ার করতে হবে। এখন আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি যে ওটার চেয়ে এটার দাম মানে দুই ভাগ বা তিন ভাগ কম। তাহলে কম দাম তারপরে বলে বেশি, তার মানে এটার ইনজাস্টিস, এটা হলো অবিচার। বুঝতে পারছেন না? এটা একটা অবিচার। আরেকটা অবিচার হচ্ছে, এতদিন তারা চিকিৎসা খরচ বলতে বুঝছে কি ওষুধ, প্রেসক্রিপশন, ডাক্তারকে যে ভিজিট দেয় সেটা, তারপরে পরীক্ষা করায় সেটা, আর পরীক্ষার রিপোর্ট দেখাইতে ডাক্তারকে আবার টাকা দেওয়া লাগে কখনো সেটা, আর হলো ওষুধ, ইনসুলিন, ইনজেকশন, অপারেশন, তারপরে হসপিটাল অ্যাডমিশন, এগুলা নাকি? কোনোদিন তো কইল না আমি সয়াবিন তেল খাই দশ লিটার, এটা আমার চিকিৎসা খরচ। তারপরে আমি আড়া ময়দা খাই কয় বস্তা, এটা আমার চিকিৎসা খরচ। তারপরে আমি রেস্টুরেন্টে খাই, এটা আমার চিকিৎসা খরচ। এখানে ওনারা আইসা ঘি কিনা কয় এটা চিকিৎসা খরচ, তেল কিনা কয় এটা বলে চিকিৎসা খরচ। তাহলে এটা কি ইনজাস্টিস না? আর এমন ভাব যে ওই তেল বলে আমি খাবো, মনে হচ্ছে যে আমি খেয়ে ফেলাবো, সেই খাবে। আর এটা কি একবারে খেয়ে ফেলবে? এই তেল কয়দিন যায় দেখেন, যদি আপনি আমাদের নিয়ম মেনে খান অনেক দিন যাবে। তা আপনি ডেলি কয় টাকা খরচ করছেন সেটা দেখেন যে আপনি কয় টাকা খরচ করতেছেন।
jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।